নাম্বার পেলে?
চারশো পঁচানব্বই।
আচ্ছা, তো আহ, কি হতে চাও ভবিষ্যতে?
ভবিষ্যতে আমি স্ট্যাটিস্টিশিয়ান হতে চাই।
আচ্ছা, কেন এই সাবজেক্টটা কেন বাড়লে?
মানে ডাক্তারি ইঞ্জিনিয়ারিং আমি ওই লাইনে না গিয়ে এর বিকল্প হিসাবে যেখানে ফিউচারটা ব্রাইট আমি সেই দিকে যেতে চেয়েছিলাম, তার জন্য স্ট্যাটিস্টিক্স আমি বেছে নিয়েছি।
মানে আচ্ছা, তো আহ, বাড়ি ছেড়ে ওইখানে ইয়ে করতে অসুবিধা হতো না?
অসুবিধা মানে ওখানকার বন্ধুরা এত মানে ফ্রেন্ডলি যে অসুবিধা হয়নি। হ্যাঁ, প্রথম রাতটা হয়তো আমি ওখানে না ঘুমিয়ে সারা রাত জেগেছিলাম, কিন্তু তারপর থেকে আর কোনো রকম অসুবিধা হয়নি। মানে ওখানকার পরিবেশ আমি খুবই মানিয়ে নিতে পেরেছিলাম।
তো এই যে পশ্চিমবঙ্গের শিক্ষা এবং আহ, শিক্ষা ব্যবস্থা, কর্মসংস্থান এইসব নিয়ে কত মানে চিন্তিত তুমি?
আমি বললাম আমি রাজনীতি সম্পর্কে মানে একটু অজ্ঞ, মানে খুব একটা খবর আমি রাখি না, তার জন্য আমি কোনো কমেন্ট করতে চাই না।
আচ্ছা, তো
খুবই ভালো লাগছে। পড়া পড়াশোনা করতো, ও পড়াশোনার মধ্যে থাকতো এবং স্যারদেরও ওর প্রতি একটা আশা ছিল, সেটা যে ও পূরণ করতে পেরেছে, আমাদের খুব ভালো লাগছে। বড় হয়ে এখন তো স্ট্যাট নিয়ে পড়বে, তারপরে পরিকল্পনা ও চিন্তা করবে, আমি ওর পাশে আছি। আমি ও চাকরি বাকরির প্রতি অতটা চিন্তা ভাবনা করছি না। আমি চাই যে পড়াশোনা করে শিক্ষিত হোক, নিজে মানুষের মতন মানুষ হোক। মানুষ হলে পরে সে যে কোনো কাজ একটাও করবে।
আমি নাম্বারটাই সঠিকভাবে ভুলে গেছি।
আচ্ছা, কততম র্যাঙ্ক?
সেকেন্ড হয়েছে।
সেকেন্ড হয়েছে। কোন স্কুলে পড়তো?
হ্যাঁ হ্যাঁ, ও নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে।
আচ্ছা, আহ, কি নিয়ে পড়াশোনা করতো?
স্ট্যাটিস্টিক্স নিয়ে।
সায়েন্স নিয়ে।
হ্যাঁ, ইকোস্ট্যাট নিয়ে পড়েছে।
আচ্ছা, তোর ভবিষ্যতে কি হওয়ার ইচ্ছা আছে?
ও ইকোস্ট্যাট নিয়ে এগোবে।
আচ্ছা, পড়াশোনা কতক্ষণ আহ, মানে আহ, ভ- ভবিষ্যতে কি করতে চায়?
হ্যাঁ, ওই যে স্ট্যাটিস্টিক্স নিয়ে পড়াশোনাটা করবে।
আচ্ছা, কেন এই সাবজেক্টটা পছন্দ?
ওর এই ভালো লাগা এটা।
আহ, কতক্ষণ পড়াশোনা করতো?
মানে ওই রকম মানে নিয়মিত যে এত ঘন্টা পড়তো সেটাও কত কোনো কথা নেই। ওর যতটুকু ভালো লাগতো ও তো পড়তো।
এমনি পড়াশোনার কোনো বাঁধা ধরা নিয়ম ছিল?
না না,
ওখানেই আহ, নরেন্দ্রপুরেই থাকতো?
হ্যাঁ, নরেন্দ্রপুরে থাকতো।
কেন পাঠালেন, কেন নরেন্দ্রপুর?
ওই যে মাধ্যমিকে মানে রেজাল্টটা ভালো হলো।
কত পার্সেন্ট পেয়েছিল মাধ্যমিকে?
ও নাইনটি সিক্স পার্সেন্ট পেয়েছিল।
আচ্ছা, র্যাঙ্ক করেছিল?
না তো মানে খুব র্যাঙ্কটা করতে পারেনি, সেই আফসোস।
র্যাঙ্ক হয়নি। আচ্ছা,
তারপর বললো দেখি মিশনে অ্যাডমিশন নিই, অ্যাডমিশনে চান্স পেয়ে গেল। তারপর ওখানে দিয়ে দেওয়া হলো।
ওর বাবা ওর বাবা কি করতেন?
বাবা ব্যবসা করে,
ব্যবসা করে। আর আপনি?
আমি হাউস ওয়াইফ।
House wife. তো আহ, ছেলের এই যে আহ, সাফল্য এবং পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা, কর্মসংস্থান সব মিলিয়ে কতটা উদ্বিগ্ন নাকি খুশি, কি
না, ও চিন্তিত একটু, যে এই সব যা শুনি যে এই চাকরি নিয়ে যা সমস্যা, প্রকৃত পড়াশুনো করেও যারা চাকরি পান না, এর জন্য খুব খারাপ লাগে।
চিন্তিত? আচ্ছা, তো উম, কতদিনে মানে পড়াশোনার বাইরে ওর কি শখ ছিল?
পড়াশুনো মানে ও সুইমিং করতো, আবৃত্তি করে।
আচ্ছা, আচ্ছা, এমনি ছোট থেকেই ও।
হ্যাঁ, ছোটো থেকে ওকে না আমাকে কোনো দিন জোর করে পড়াশুনো করাতে হয়নি, ও ভালোবেসে পড়াশোনাটা করেছে।